রাজনীতি বর্তমান সময়ে একেবারে নোংরা রাজনীতি, ঠিক কিনা? দেখেন, আমাদের এক কলিজার ভাই ওসমান হাদি, তাকে ডাইরেক্ট শুট করা হয়েছে, এটা দেখছেন না সোশ্যাল মিডিয়াতে? এই ব্যক্তিটা যদিও আমার রক্তের সম্পর্ক না, তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু আলহামদুলিল্লাহ হকের কথা বলছেন যতদিন পর্যন্ত। তার জবানের ভিতরে একটা বাক্য উচ্চারণ হয়েছিল যে আল্লাহ যতদিন পর্যন্ত এই জমিনে রাখবে ততদিন পর্যন্ত আমি হকের কথা বলেই যাব, ঠিক কিনা? দেখেন, তাকে যদিও মারার জন্য শুট করছিল ডাইরেক্ট, কিন্তু আল্লাহ তাআলা এখনো বাঁচায় রাখছে। তবে ডাক্তাররা তাকে 95% সম্ভাবনা নাই, কিন্তু তার যে একটা কথা, যে দুনিয়াতে আমি 50 বছর বাঁচলাম, আমি ঘরে পড়ে মারা গেলাম, আমার এই মৃত্যুর কি দাম রইল? আর আমি তো শহীদি তামান্না করি, আমি যদি একদিন বাঁচি আমি হকের কথা বলে বাঁচবো। এই যে তার একটা ভিতরে শহীদি তামান্না তার ভিতরে ছিল, আল্লাহ তাআলা হয়তোবা এটা কবুল করছেন। তবে তার জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই হাদি ভাইকে আমাদের সামনে আবার যেন পুনরায় ফিরে আনে। জোরে আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। এক হাদিকে মারার চেষ্টা করছে, বাংলাদেশের ভিতরে লক্ষ হাদি জন্মগ্রহণ করছে, ঠিক কিনা? হকের কথা যতদিন পর্যন্ত বেঁচে আছি হকের কথা বলতে হবে কিনা? আল্লাহ আমাদেরকে কোন কারণে পাঠাইছেন দুনিয়াতে? আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এই দুনিয়ার জমিনটা কার? সন্দেহ আছে? আসমান কার? আইন চলবো কার? এখানে আল্লাহর আইন বাদ দিয়া চলতে পারবেন? মাইনাস করে 92% মুসলমানের দেশ। এই দেশের ভিতরে যদি ইসলামের কথা আমি যদি উচ্চ কণ্ঠে না বলতে পারি, আমি একজন আলেম হওয়ার পরে আমার যদি এই দায়িত্ববোধ জায়গা থেকে যদি আমি হকের কথা আওয়াজ দিয়ে না বলতে পারি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার জিহ্বা কেঁচি দিয়ে কেটে ফেলবে। মুহতারাম হাজিরিন, কেউ শেখ হাসিনার দল করেন, কেউ খালেদা জিয়ার দল করেন, কেউ জামাত ইসলাম করেন, এক একজন এক এক দল করেন। আমরা বলতে চাই, আপনারা যদি শেখ হাসিনার কথা আপনারা যদি ওপেন বলতে পারেন, খালেদা জিয়ার কথা যদি ওপেন বলতে পারেন, ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের কথা যদি ওপেন বলতে পারেন, তাহলে যতদিন পর্যন্ত এই জমিনে থাকবো আমরা কি আল্লাহ তাআলার কথা বলবো না?
আওয়াজ দিয়ে বলেন, বলবো কিনা? যতদিন পর্যন্ত এই জমিনে থাকবো, যতদিন পর্যন্ত মালিকের নিয়ামত খাবো, মালিকের গুণকীর্তন করতে হবে কিনা? এই নিয়ামত কে দিয়েছেন?